আবার করো, আবার করো, আবার করো, আবার করো, দেখি আবার করো। ইয়ে বাবা, রিমুভার দিয়ে নেল পলিশ তুলছে। মা, একে দেখো, রিমুভার দিয়ে নেল পলিশ তুলছে, ঠিক আছে? ওই দেখো দেখো। হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো কালকে ভেবেছিলাম যে আজকে আর কোনো ভিডিও করবো না, কুলের শরীরটা খারাপ যেহেতু, আজকে অলরেডি দুদিনের ভিডিও মিলিয়ে একদিনের ভিডিও এলো। তো যাই হোক, ঠাকুরের অশেষ করুণা, কাল সারাদিন শুধু ঠাকুরকে ডেকে গেছি কুলটার জন্য। কুলের শরীর কালকে রাত্রিবেলা যে স্যালাইন দেওয়া হয়েছে, স্যালাইন ইঞ্জেকশনের পর সকালবেলা অনেকটা বেটার, মানে একদম নড়তে চড়তে কিছুই পাচ্ছিল না, চুপচাপ পড়ে থাকছিল। সেখান থেকে মাথা তুলেছে একা একা, গ্লাসটা দেখলাম চুলকাচ্ছে, তোকে দেখে না একটু ধরে আমার জল এলো আর কি। তো চলো, ও কেমন থাকে না থাকে, আজকে আবার স্যালাইন দিতে আসবে হ্যাঁ দুপুরবেলা, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আমার শরীর আছে আর কি, ওই আসছি। Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। কালকে এভাবেই ভিডিওটা শুরু করেছিলাম, তারপর দেখলাম সারাদিনে আমি আর কোনো ভিডিও করার মতন জিনিস পেলাম না। তো যাই হোক, কথা হচ্ছে যে আমার কুল তো ভালো আছে, সেটা কালকেই তোমাদেরকে বললাম। তো আজকে বাড়িতে একটা অনুষ্ঠান আছে। অনুষ্ঠানটা হচ্ছে, বলছি, প্রথমে আমার শরীরটা এত খারাপ ছিল, মানে প্রথমে না, আমার শরীরটা এত খারাপই আর কি, তাই কোন সময়টা ডেলিভারি হবে আমরা ঠিক কেউ বুঝে উঠতে পারছিলাম না। মানে স্যার তো বলেছিল যে ফেব্রুয়ারির লাস্টের দিক থেকে যে কোনো সময় আমার সিজার করতে হতে পারে। তো ঠাকুরের আশীর্বাদে সেটা আর হয়নি এখনও পর্যন্ত। মার্চে না পড়লে আমার 9 মান্থসও পড়ছিল না, ঠিক আছে। আর 9 মাস না পড়া পর্যন্ত 9 মাসের স্বাদ তো দেওয়া যায় না। তো মা ওটা অপেক্ষা করেছিল যে যদি কোনোভাবে মার্চে পড়ে তাহলে আমার স্বাদটা দিয়ে দেবে। এবং ভাগ্যচক্র আজকে, আগামীকালও একটা ডেট আছে স্বাদের, আজকেই ফার্স্ট ডেট আর কি। তো সেই জন্য মা ঠিক করেছে। আর আমার শ্বশুরবাড়িতেও যেহেতু সাধভক্ষণের নিয়ম আছে, অতিথিবাবু মাকে খুব বললো যে মা চলো ওকে একটা স্বাদ দিয়েই দিই, ঠিক আছে। যখন আগেরবার যখন হয়েছে আমি বললাম যে দেখো, মানে আমার শরীরটাও তেমন একটা ভালো নেই, লোকজন আসলে তো একটু কথা টথাও তো আমাকে বলতে হবে, যেহেতু সবাই আসছেও আমার জন্য, অনুষ্ঠানটা যেহেতু আমি কেন্দ্রিক, তা সেই কারণে বললো যে ঠিক আছে একদম। আমরা ঠিক করেছিলাম যে 7-8 জন, মানে 7 জন বা 9 জন এ স্ত্রী নিয়ে হয়ে যাবে। আমাদের তো একটু, আমাদের বাড়িতে ফ্যামিলি একটু বড়, সেখান থেকে ওটা একটু মোটামুটি ওই 15-20 জনের কাছাকাছি গিয়ে ঠেকেছে। এবার সেখান থেকে শুধুমাত্র তো যারা সধবা মানুষ তাদেরকেই মানে বলা হচ্ছে এটা না, তার সঙ্গে আরও দু একজন আছে।
এই করে মোটামুটি ওই বেশি নয়, একদমই বেশি নয়, 20-25 জন নিয়ে একটা অনুষ্ঠান আজকে বাড়িতে আছে। আর আমার মেয়েরা এখন ঘুমাচ্ছে। আগে একটু মেহেন্দি পরতে বসেছিলাম, ঠিক আছে, একটা ডিজাইন শুরুও করছিলাম। আমার মেয়েরা এমন গন্ডগোল করেছে, আমি তাড়াতাড়ি করে ধুয়ে দিয়ে শুধু এরকম গোল্লা করে নিয়েছি। মেহেন্দিতে আমার ওনার নামটা আমার থাকে আর কি। আর এই যে নেল পলিশটা একটু পরেছি, ভেবেছিলাম দু হাতে পরবো, মানে এই গোল গোল করেই দু হাতে পরবো, তারপর দেখলাম এই হাতে আর সেটারও সুযোগ হলো না। তো যাই হোক, আমার বুবলাই কিন্তু দু হাতে মেহেন্দি পরেছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আজকের দিনটা কীভাবে কাটাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। খুব ক্লোজ যারা, খুব কাছের যারা, তারাই আজকে আসবে আর কি, তাদেরকে নিয়েই আজকের অনুষ্ঠান। তো কিছু প্রিয় মানুষের উপস্থিতি এই সময় একটু শান্তিও দেবে, ভালো লাগাও দেবে। তো চলো আসছি আবার। প্রতিদেব গেছে মাছ আর মিষ্টি আনতে। মা রান্নার প্রেশারটা মায়ের উপর দেওয়া হয়নি, প্রতিদেবই বললো যে মা আমি রান্না অন্য কাউকে বলে দিচ্ছি, তো রান্না করে তারা বাড়িতে দিয়ে দেবে, ঠিক আছে। আর তাহলে ভালোই হলো। এ আমার মেয়ে এসে গেছে। বাবা আয়, হাতটা দেখো, হাত এরকম হাত করো, এই যে দেখো ক্যামেরায় দেখো, হাত দেখো, এই দেখো, এই একটা হাত, এই নেল পলিশও পরা হয়ে গেছে, আর এই হাত, এই যে দেখতে পেয়েছো তো? হ্যাঁ, একটা হেসে দাও, একটা হেসে দাও। আজকে মামার হ্যাপি বার্থডে টু you না? তুই হাত তালি দেবে? আচ্ছা ঠিক আছে, চলো আসছি। রেডি হয়ে নিয়েছি। আর একটু মানে ভালো করে রেডি হওয়ার কারণ হচ্ছে, মেয়ের বেলায় যখন আমার 9 মাসের মানে এই সাধভক্ষণের অনুষ্ঠান হয়েছিল, তখন আমি বেশি সাজতে পারিনি, ঠিক আছে। মানে হুটো পার্টি করে বসে গেলাম, কি হলো জানি না, লোকজন এলো, আমি কিছুই সাজলাম না। কিন্তু আজকে কিন্তু আমি সেই ভুলটা করবো, আজকে আমি ভালো করে সেজে নিয়েছি, ঠিক আছে, একদম মন ভরে। আর সবাই মোটামুটি এসেওছে। এই যে আমার সোনামা দেখতে পাচ্ছ, ও সোনামা ঘোরো, ও সোনামা বোন। আমার ছানারা ফোন নিয়ে ব্যস্ত, মানে ফোন নিয়ে ব্যস্ত না, ওদের ফোন নিয়ে ব্যস্ত করা হয়েছে। ভাইপো এসে গেছে, আর এখানে আমার বোন রেডি হচ্ছে। ওইদিকে কারা কারা এসছে, আপাতত যে কজন এসছে আমি দেখাচ্ছি, এরপর যা হবে প্রতিদের ভিডিও করবে। আর আমাকে বসেই থাকতে হবে, বেশি হাঁটতে হাঁটতে কষ্ট হচ্ছে। ঘরে দেখো আমার বৌদি, নমনি, বড় মাসিমণি সবাই এসছে, আর বড়মণি। চলো আর কে কে আসে তোমাদের সাথে শেয়ার করব। বললামই তো আমার খুব কাছের যারা, সব মানে একদম ফ্যামিলি মেম্বারসদের নিয়েই ধরতে গেলে আজকের অনুষ্ঠান। এই দেখো মা আমাকে আলতাও পরিয়ে দিয়েছে, আর অন্যান্য আবার অর্পণ পড়ায়, কিন্তু অর্পণ আজকে আসতে একটু দেরি হবে। আর এই দেখো এই নুপুরটা আমাকে প্রতিদেব গিফট করলো সাধে, ঠিক আছে। আরও এক জোড়া করেছে, মানে দুজোড়া নুপুর গিফট করেছে। এইটা তার মধ্যে তোড়া, এই তোড়াটাই আজকে পরলাম। কেমন হয়েছে তোমরা সবাই জানিও। আর আমার মেয়েদেরকেও ও দুটো তোড়া গিফট মানে নুপুর কিনে দিয়েছে, মানে দুই মেয়ের জন্য এনেছে, আমার জন্য এনেছে বলে দুই মেয়ের জন্যও এনেছে। সেই দুটো পরে তোমাদের সাথে শেয়ার করছি।
এই দেখো, হ্যাঁ আচ্ছা, এই যে নুপুরটা দেখো, এটা হচ্ছে বড়োর পা আর এই হচ্ছে ছোটর পা। এই যে এই যে এই যে এই যে
করা।
না না না, হবে না, হবে না, না না, হবে না, হবে না, হবে না, হবে না, দাঁড়া।
হয়ে গেছে।
হ্যাপি বার্থডে
এই দেখো,
নড়া দিদির হ্যাপি বার্থডে রে আজকে আমাদের।
ছোটটা কই?
কাটো কাটো কাটো, ওটাকে নিয়ে তোর বাবা চলে গেছে কোথায়?
কাটো কাটো, প্রজাপতি খাওয়া যায় না।
ওটা খাবে না,
তুলেছিস ওখানে থেকে আবার একটু স্টিল ছবি তোল না।
দিদি তুলছে, দিদি সাহেব বোধহয় তুলছে, আমি হাত দু হাতে দুটো নিচ্ছি।
এই রে, দাঁড়া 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 দাঁড়া,
কাটো কাটো
কেটে দাও, কেটে দাও, কেটে দাও।
মামা।
তো সবার উপস্থিতিতেই আমার মোটামুটি অনুষ্ঠানটা কেক কাটিংটা আর কি হলো। এবার কেক কাটাটা বোনের ভীষণ পছন্দের, ঠিক আছে। আমাদের বাড়িতে আমার ব্লগ যারা মানে নিয়মিত দেখো তারা দেখবে যে কোনো অনুষ্ঠানে আমাদের একটু কেক কাটা হয়, ঠিক আছে। তো যাই হোক, হ্যাঁ, কেক কাটা হলো। আর এই যে আমার সঙ্গে তুতুল সুইটস, আমার যে কোনো অকেশনে আমার সঙ্গে সবার আগে ওকে পাবে, ঠিক আছে। আর এই যে আমার বাবাইও এসে গেছে, এই আমার দাদার ছেলে বিল্লি সবাই মিলে, আর বুবলাইও এসে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই কেকটা বোন নিজে পছন্দ করে, ডিজাইন পছন্দ করে কাস্টমাইজ করিয়েছে আর কি। আর আমাদের এখানে একটা দিদি থাকে, আমরা সবসময় সেই দিদির থেকেই কেক নিই যে কোনো অকেশনে, ঠিক আছে। তো যাই হোক, গতকালকে এত গরম ছিল, মানে ওটা নিয়ে আমি খুব টেনশনে ছিলাম সবাই আসবে। আর যেহেতু খাওয়া দাওয়ার আয়োজনটা ছাদে করা হয়েছিল, হ্যাঁ যদিও ফ্যান ছিল, তাও গরমটা অতিরিক্ত হলে তখন ফ্যানও তো আর কাজ করে না, যে হারে গরম পড়া শুরু হয়েছে বেশ কয়েক বছর ধরে। আর এই যে একদিকে বৌদি একদিকে বৌমনি, জানলার পর্দাটা টেনে দিলে ছবিগুলো হয়তো আরেকটু ব্রাইট আসতো বা ভিডিওগুলো, কিন্তু সত্যি সেই মুহূর্তে অতগুলো বাচ্চা নিয়ে তাড়াহুড়োর মধ্যে সেই কথাটা আর মাথায় আসেনি। তো যাই হোক, আমি যে শাড়িটা পরে আছি না, এই শাড়িটাও নতুন, আমার বন্ধু সৌম্য দিয়েছে, আগের দিন তোমরা দেখলে। আর হাতের চুড়িগুলো সুমিতদার বউ আমার জন্য পাঠিয়েছিল রায়পুর থেকে, সেটাও তোমরা দেখেছো। তো যাই হোক, এখন কেক কাটা চলছে। আর আমার তুতুল সুইটস কেক কাটতে খুব ভালোবাসে, কেক দেখতেও ভালোবাসে। ওই যে দেখতে পাচ্ছ কেক কাটাটা নিয়ে ও খুব এক্সাইটেড কিন্তু। আর কেকের মধ্যে ছোট্ট ছোট্ট প্রজাপতি দেওয়া ছিল কাগজের, ও সেগুলো তুলে তুলে আমাকে দিচ্ছে একটা একটা করে। তো তারপর বড়দের আশীর্বাদ নিয়ে মূল অনুষ্ঠানটা, মানে সাধ ভক্ষণ, খাওয়া দাওয়াটাই তো এই অনুষ্ঠানের মূল বিষয়বস্তু, তো সেটা শুরু হয়েছে। যদিও আমি একদমই কিছু খেতে পাচ্ছি না, আমার 7 মাস পড়ার পর থেকে বিশেষ করে খাওয়া দাওয়াটা আমার <coughs> এক্সকিউজ মি, খাওয়া দাওয়াটা আমার একেবারে উঠেই গেছে ধরতে গেলে, ঠিক আছে। কিছুই যেন আমার খেতে আর ভালো লাগে না। তো যাই হোক, কিন্তু নিয়ম যেটা সেটা তো করতেই হবে। খাবার দাবার এই যে মা আমাকে সাজিয়ে সুন্দর করে দিয়েছে। দুঃখের বিষয়, আমার মনে হয় এই টেবিলটার কোনো সাজানো অবস্থায় ছবি তোলা হয়নি।
ওইগুলো তোকে পাঠিয়েছে? দিদি দিদি দে, তোরা দে, বড়রা দে, তাহলেই হয়ে যাবে। তারপর
মা, সেজমণি, বড়মণি, এই যে সবাই একে একে আশীর্বাদ করছে আমাকে। আর সাধে জানো তো তোমরা সবাই জেনে থাকবে যে আলতা সিঁদুর দেওয়াটা একটা মানে বিশেষ নিয়ম। আর আমি জানি না কেউ আমাকে কেন আলতা সিঁদুর কেউ মানে গিফট করলে পুজোর সময় অনেকে দেয় না, তো আমার ভীষণ ভালো লাগে। মানে আমার মনে হয় আমার লাইফের সবচেয়ে বড় মানে উপহার এটা সবারই আর কি। হ্যাঁ, তবে আমি খুব পছন্দ করি মানে এই জিনিসটা। আর এই যে এবার বড় মাসিমণি, সোনামা, তো আজকের এই বিশেষ দিনটাতে এরকম একটা বিশেষ সময় আমার কাছের মানুষজনরা আমার কাছে রয়েছে, সবাই এসেছেন, সবার আশীর্বাদ আমি পেয়েছি, এটা কি আমার কাছে একটা বিরাট প্রাপ্তি, ঠিক আছে। তবে এত হঠকারিতার মধ্যে অনুষ্ঠানটা ঠিক হয়েছে, আরও কিছু মানুষজন যাদের কাছে আমি মানে এই খবরটাই পৌঁছাতে পারিনি, তারাও সঙ্গে থাকলে আমার খুব ভালো লাগতো, কিন্তু সেটা সম্ভবপর হয়ে ওঠেনি। এই যে আমার সোনামা। তো যারা আমাকে ভালোবাসো, আমার ব্লগ দেখতে পাচ্ছ, তো তোমরা সবাই প্রার্থনা করো, আশীর্বাদ করো যেন সব ঠিকঠাক থাকে। আর এই যে দেখো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, আমি আগেরবার সাত ভক্ষণের সময় যে আমার মধ্যে ছিল, আজ তাকে আমি কোলে কোলে নিয়ে মানে খেতে বসেছি। এইটা একটা অদ্ভুত একটা ফিলিংস তখন আমার হচ্ছিলো। তো চলো এইবার খেয়ে নেওয়া যাক। ছবি তুলতে পারিনি, ছবি তুলবো কি ওপরে আসতে পারিনি।
লজ্জা পাবি না ভাই।
এই যে সবাই খেতে বসে গেছে, সবাই যে সমীরদা আর প্রতিদেব পাশাপাশি,
এই কোনটা পাঠিয়েছে আমাকে? এটা এইটা এইটা দাও দাও দাও, এখানে ঢালো।
দেখতে পাচ্ছ পিয়াসা ওখানে সার্ভ করতে লেগে গেছে দেখতে পাচ্ছি। আমি আজকে অনেক দিন পর ছাদে এলাম, কষ্ট করে হলেও এলাম। ওর সাথে ছবি তুলবো বলে ওকে ডাকলাম, ও খেতে বসে গেছে। দেখো ছবি তুলবো না, তুলবো। আমি পুরো ক্লান্ত, সবাই চলে গেছে, অনেকক্ষণই হলো। এখন মেয়েদেরকে নিয়ে রয়েছি আমি, মা, বাবা, প্রতিদেব আর বাবু। আর বোন আর দাদা ওরা গেছে, মানে বোনের হাজবেন্ড ওরা গেছে মুভি দেখতে।
কফি একটা খাবে।
তো চলো আমরা এখন বেবিগুলোকে নিয়ে রয়েছি।
ওটাই তো বলছি তখন থেকে দুপুরাই দাঁড় এই না, আমি দিয়ে আসবো তোকে, চ চ ছাদে আমি দিয়ে আসবো।
তো চলো আসছি আবার। সকলের ডিনার টিনার হয়ে গেছে, এইবার যাবো সব শুতে। আর শরীরটা একটু ডাউন লাগছে, তার কারণ হচ্ছে আজকে সারাটা দিন একটু বসে টসে কেটেছি, চলাফেরাও একটু বেশি হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দিনটা বেশ ভালোই কাটলো, খুব ভালো লাগলো। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। কালকে, আগামীকাল বা পরশু দুদিনের মধ্যে আমার ফাইনাল ইউএসজি হবে, যে ইউএসজিটা দেখে স্যার ডেট দেবেন। তো পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। টাটা।